এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি দমদম ঘটনাস্থল থেকে এক ভয়াবহ এক্সক্লুসিভ চিত্র। দমদমে ভয়াবহ অগ্নিকাণ্ড, পরপর কারখানা গোডাউনে আগুন। দমকলের প্রায় তিরিশটি ইঞ্জিন ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে ঘটনাস্থলে। দমদম যশোর রোড নাগেরবাজার এলাকায় গেঞ্জি কারখানা, আইসক্রিম কারখানা সহ গোডাউনে আগুন লাগে ভোর তিনটে দশ নাগাদ। এরপরেই দমকলে খবর দেওয়া হলে দমকল আধিকারিকরা এসে পৌঁছায় এবং আগুন নেভানোর কাজে হাত লাগায়। একই সঙ্গে কারখানার কর্মীরাও আগুন নেভানোর কাজে হাত লাগায়। নিমেষের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে একটি কারখানা থেকে আরেকটি কারখানায়। এই মুহূর্তে একটি গোডাউনে দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ চালাচ্ছে। একেবারে কাক ভোরে দমদমে ভয়াবহ অগ্নিকাণ্ডের এই ঘটনা। কি করে লাগলো এই আগুন এখনো পর্যন্ত দমকল কর্মীদের কাছে এই কথা স্পষ্ট নয়। পরবর্তী ক্ষেত্রে সেই সমস্ত বিষয় খাতিয়ে দেখা হবে বলে জানা যাচ্ছে। পাশাপাশি খাতিয়ে দেখা হবে অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল কিনা। এই মুহূর্তে আগুন নেভানোর কাজ চালাচ্ছে দমকল আধিকারিকরা।
দেখুন, সে আমরা তিনটে পঁয়তাল্লিশ নাগাদ আমরা খবর পাই এখানে ফায়ার হয়েছে, এই যে টোয়েন্টি নাইন যশোর রোড। তো আমাদের উইদিন ফিফটিন মিনিটসের মধ্যে গাড়ি পৌঁছে গেছে, চারটের মধ্যে গাড়ি পৌঁছে গেছে। গাড়ি যখন আসে তখন দেখা যাচ্ছে ফায়ারটা ওয়েল অ্যাবলেজ, মানে একদম চারদিকেই জ্বলছে। এখানে পরে এখন জানতে পারলাম যে ফায়ারটা হয়েছে আরও এক ঘন্টা আগে, ওরা খবর দিয়েছে পরে তিনটে পঁয়তাল্লিশ নাগাদ খবর দিয়েছে, চারটের মধ্যে তখন ফায়ারটা পুরোটা ছড়িয়ে পড়েছে। তা আমরা খুব দ্রুততার সঙ্গে কুড়িটা গাড়ি কল করেছিলাম, কুড়িটা গাড়ি এসেছে এবং ফায়ারটাকে পুরোপুরি অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। এখন ফায়ারটা আন্ডার কন্ট্রোলের মধ্যে আছে, কোনো স্প্রেড করার কোনো চান্স নেই। যেহেতু কুড়িটা গাড়ি এসেছে এবং ঠিকঠাকই কাজ করছে এখনও পর্যন্ত। যেহেতু শেডের স্ট্রাকচার, একটুখানি টাইম লাগবে, যেহেতু শেড চাপা পড়ে গেছে বলে।
এটা হয়েছে তিনটে দশ পনেরো নাগাদ। তারপরে কারেন্ট চলে যায় তিনটে পঁচিশে। আমরা তখন বাইরে বেরিয়েছি। আমাদের যে সিকিউরিটি আছে উনি বললো যে পাশের কোম্পানিতে একটা ফ্যাক্টরিতে এরকম আগুন লেগে গেছে, পাশে আমুলের ফ্যাক্টরি আছে। তো ওখান থেকে আগুন লাগার সঙ্গে সঙ্গে যখন দেখছি জিনিসটা বেশি হয়ে গেছে, তখন আমরা বাইরে এসে ইনফর্ম করি, একশো নম্বর ডায়াল করি। ডায়াল করার পর ওনাদেরকে সমস্ত জিনিসটা খুলে বলি। বলার পরে বললাম যে আমাদের এরকম ফায়ার ব্রিগেড লাগবে। ওরা বললে যে হ্যাঁ, তোমাদের পাঁচ মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড ওখানে পৌঁছে যাচ্ছে। এসছে তো এসছে, দেড় ঘন্টা লেটে এসছে। আসার পরে ওরা এই সাইড ওই সাইড সব ঘোরাঘুরি করছে। ফোনে একজন বলছে যে ভাই ফেসবুকে লাইভ ক্যামেরা কর, এখানে কাজ করা বাদ দিয়ে। এখন এত এতগুলো এখন এসছে আর এত মানে হাত জোর মানে জোরহাত করছে, তখন যদি এরকম করতে এত এতটা কিছু হতো না। আমরা তখন থেকে দেখুন এখনও পর্যন্ত পুরো ভিজে। লাগলো বলতে পিছন এর পাশে আমুলের ফ্যাক্টরি আছে, আমুলের ফ্যাক্টরি থেকে রাত্রে মেন কথা হচ্ছে রাত্রে তো কেউ কাজ করে না, পুরো বন্ধ ছিল। ওইখান থেকে কাহানিটা শুরু আর এই যে পুরোটা মিলে শেষ।
দমকলের গাড়িতে এখন তো দেখতে পাচ্ছেন দশ পনেরোটা এসছে। প্রথমে একটা এসেছিলো, কিন্তু জল সেটা ছিল না। এটা হচ্ছে twenty nine by Jessore road, Miami সিটির অপোজিটে এটা। আর কোম্পানির নাম হচ্ছে অলিপপ ইন্ডাস্ট্রি। আগুন লাগার পরে আমরা এখনও পর্যন্ত জেগে আছি, নাইটে ডিউটি করছি।
তিনটে সময় আগুন লেগেছিল রাত্রি তিনটের সময়। আর কারেন্ট
আমাদের কারেন্ট অফ হয়েছে তিনটে পঁচিশে। তিনটে পঁচিশে কারেন্ট অফ হওয়ার অফ হওয়ার পরে আমরা সমস্ত কিছু অফ করি, করার পরে বাইরে মানে আমাদের
তিনটের সময় আগুন লেগেছিলো, কারেন্ট অফ হয়েছিল রাত্রিবেলা।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।